চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখুন। আমরা আজকে এসছি Kona Howrah কোনাহাট এটাকে বলা হয়।
Kona Howrah,
আচ্ছা, আপনার নাম?
দেওয়ান গোলাম হোসেন,
আপনার বাড়ি কোথায়?
বকুলতলা, howrah বকুলতলা, Botanical garden.
howrah বকুলতলায়। আপনার এই কোনাহাটে আজকে আর আপনাদের কী কী ড্রেসগুলো আছে একটু দেখ।
আমাদের সালোয়ার স্যুট আছে, কুর্তি আছে, বাচ্চাদের আছে,
মানে এখন মোটামুটি সমস্ত ঈদের টেস্টে সমস্ত মালগুলো, মানে আপনাদের যে মালগুলো আছে সমস্ত ঈদের পুজোর টেস্টে মালগুলো আছে।
ঈদের টেস্ট
আপনাদের মালগুলো দু একটা দেখান, আর Contact নাম্বারে করে নাকি দেখানো যাবে না, মানে সাইড থেকে ঠিক আছে।
সাইড থেকে দিকে
হ্যাঁ, মানে এখানে ডিজাইনের ব্যাপার আছে তো, যার কারণে আমরা পুরোটা দেখাতে পারছি না। কেন এক একটা স্যাম্পেল তৈরি করতে 2 থেকে 3 হাজার টাকা খরচ হয় আমরা যেটা জানি, সেই হিসাবে সমস্ত অনেক হোলসেলাররা দেখাতে চায় না। ঠিক আছে, আপনারা এই সাইড থেকে দেখলে মোটামুটি ক্যাটাগরি বুঝতে পারবেন, মোটামুটি টেস্টটা বোঝা যাবে যে সাইড থেকে কী টেস্টের আছে। সমস্ত এগুলো পুজোর কোয়ালিটি, এই ঈদের কোয়ালিটি, সমস্ত ঈদ পুজোতে চলবে এগুলো।
ঈদের কোয়ালিটি আছে, বাচ্চা আছে, বাচ্চাদের কুর্তিও আছে।
আচ্ছা, আপনারা আর কোন কোন হাটে বসেন?
আমরা এক্সপ্রেস হাটে বসি, আর বাড়ি থেকে বেশিরভাগ 80% মাল বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, বকুলতলায় বাড়ি থেকে নিয়ে যায়, মেটিয়াবুরুজ এক্সপ্রেস হাটে।
এক্সপ্রেস হাটে কত নম্বরে? বাড়ি থেকে এক্সপ্রেস বলতে মেটিয়াবুরুজ এক্সপ্রেস গদি আছে?
আমাদের নিউ মার্কেট, হ্যাঁ গদি আছে, গদি 136, ওটা শনি রবি দুদিন।
কত নম্বর গদি আপনাদের? কী বারে পাওয়া যাবে ওখানে আপনাকে? শনি রবি 136 নম্বর এক্সপ্রেস হাটের গদিতে পাওয়া যাবে। আর নিউ মার্কেটে কবে পাওয়া যাবে?
নিউ মার্কেট ওখানে রিটেলার মাল নিয়ে গিয়ে বেচে ওরা, ওই তো ডেলিভার রিটেলার আছে, আমি হোলসেল ওখানে করি না।
ও আচ্ছা, ওরা নিজেরা ওরা বেচে, রিটেলাররা আছে। আচ্ছা, তাহলে এই কোনাহাট আর এক্সপ্রেস হাটে বসেন, আর কোথাও না?
হ্যাঁ হ্যাঁ, আর বাকি বাড়িতে 80% মাল বাড়িতে বিক্রি।
বাকি বাড়িতে বাড়িতে বিক্রি হয়। আপনাদের ব্র্যান্ডেড কার্ড আছে?
হ্যাঁ কার্ড আছে,
কার্ডটাতে শো করে দিই তাহলে, যদি কারোর প্রয়োজন হয় সরাসরি
কার্ড এনেছো তো? আনছি স্যার। হ্যাঁ
আপনাদের প্রয়োজন হলে সরাসরি এই Contact নাম্বারে ফোন করে নেবেন। আর যারা কাপড়ের ব্যবসা করছেন এখান থেকে পাইকারি কিনে বিক্রি করলে আশা করি ভালো প্রফিট করতে পারবেন। মোটামুটি এগুলো রেঞ্জ কীরকম?
মোটামুটি 1000 থেকে 3000 টাকা রেট আছে
1000 থেকে 3000 টাকা রেঞ্জের মধ্যে।
চুড়িদার।
আর এই হ্যাঁ, কাস্টমার এসছে, ঠিক আছে, আপনি কাস্টমার ছাড়ুন।
কাস্টমার এসছে, ঠিক
ঠিক আছে, কাস্টমার ছাড়ুন।
আচ্ছা, এই হাটে আসতে গেলে কীভাবে আসলে সুবিধা হবে যদি বলেন?
আমাদের ছোটো হাতিপুরা হয়ে যাবে, আমাদের
না না, যেমন খরিদ্দারগুলো যারা আসবে ধরুন একদম সহজ, সাঁতরাগাছি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, এর থেকে সহজ আর নেই, সব থেকে সহজ এইটা।
সাঁতরাগাছি স্টেশন আছে, howrah স্টেশন থেকে আছে, সবথেকে সাঁতরাগাছি স্টেশন সব থেকে কাছে, 5 মিনিট রাস্তা, এটাই সহজ।
ঠিক আছে, ঠিক আছে। Digital Kolkata 24 Facebook page অবশ্যই আপনারা ফলো রাখবেন, এই ধরনের নিত্য নতুন সন্ধানগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।